پتہ ٿيو ته আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেকটেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবে এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না আপনি চিন্তা করবেন না কারণ ফাইন নামা আল্লাহসরিস র ইঞ্জিন উইথ এভরি হার্সি ড্যারিজিজ প্রত্যেক কষ্টের পরেই আনন্দ আছে না নাই

प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो मैदान में उतरा ना हाँ। तो क्र... यर है सर yeah. जिसे भले ही गेम ना आता हो मैदान में उतरा ना Haan. तो